বিশাল আকারের লাড্ডু দেখতেও সুন্দর, দাম রাখা হয়েছে ৩,৫০০ টাকা, ওজন প্রায় ১১ কেজি। এছাড়াও এই দোকানে রয়েছে ছোট আকারের রকমারি লাড্ডু, কিন্তু সবার নজর টানছে ৩,৫০০ টাকা দামের এই বিশেষ লাড্ডু। এই লাড্ডু দেখতে অনেকেই আসছেন হুগলি জেলার ব্যান্ডেলে অবস্থিত এই মিষ্টির দোকানে। দোকানের মালিক শুভেন্দু মণ্ডল বলেন, গত ১০ বছর ধরে গণেশ পুজো উপলক্ষে এই বিশেষ লাড্ডু বানিয়ে থাকেন। এবার ১১ কেজি ওজনের এই আকর্ষণীয় লাড্ডু বানিয়েছেন, যেটা বানাতে লেগেছে বেসন এবং কাজু কিশমিশ প্রভৃতি উপকরণ। ক্রেতারা আমাদের দোকানের লাড্ডু বরাবরই পছন্দ করে থাকেন। বর্তমান সময়ে প্রতি বছরই গণেশ চতুর্থীর জৌলুস বৃদ্ধি পাচ্ছে। আগামী দিনে গণেশ পুজোর প্রতি আরও মানুষের আগ্রহ লক্ষ্য করা যাবে, তাই আমরা অভিনব লাড্ডু বানানোর উদ্যোগ নিয়েছি। তিনি আরও বলেন, আমাদের এখানে সবার সামর্থ্য অনুযায়ী লাড্ডু বানানো হয়। ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা থেকে শুরু করে ৩,৫০০ টাকার লাড্ডু বানানো হয়েছে। ১১ কেজির লাড্ডুর পাশাপাশি ৭ কেজি এবং ৫ কেজি ওজনের লাড্ডুও রয়েছে। এদিকে ক্রেতারা খুবই খুশি এত বড় সাইজের লাড্ডু দেখে। জনৈক ক্রেতা বলেন, মহারাষ্ট্রের পাশাপাশি এখন বাংলাতেও গণেশ পুজোর প্রচলন ব্যাপকভাবে বেড়েছে। আর গণেশ পুজো মানেই লাড্ডু। প্রতি বছরের মতো এবারেও লাড্ডু কিনতে এসেছি। এত বড় লাড্ডু দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, সামনে গণেশ পুজো, এই ধরনের লাড্ডু তো আমরা চাই। অবশ্য ওর থেকে একটু ছোট সাইজ হলে হয়, কেন সবারই বাড়িতে লোক তো অত নয় খাওয়ার মতো। হ্যাঁ, আর একটু ছোট সাইজ হলেও চলবে এবং হেভি চলবে এখানে। আর এই দোকানের সেল তো এমনিই বেশি আছে, হ্যাঁ, অত অসুবিধা নেই, এই দোকানে চলবে সব। লাড্ডুর চাহিদা এই দোকানে সবসময় আছে। এখন তো আর গণেশ পুজো এলে তো আরো ভালো হবে, আর এরকম ডেকোরেশন করে যদি হয় তাহলে তো আরো ভালো হবে। হ্যাঁ, বোম্বেতে অনেক বড় বড় লাড্ডু হয়, কিন্তু আমাদের এখানে সচরাচর হয় না। এবছর শুরু হচ্ছে নতুন কিরণ সুইটসে। হ্যাঁ, তো আমাদের এখানে চলবে, অসুবিধা নেই।
গণেশ পুজো আগামী গত 10 বছরের তুলনায় ধীরে ধীরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই গণেশ চতুর্থী অনেক পরিমাণে বেড়েছে এবং লাড্ডু বিক্রিরও চাহিদা বেড়েছে, বড় বড় লাড্ডুর চাহিদা বেড়েছে। এই কারণে আমরা বড় বড় লাড্ডু তৈরি করছি। হ্যাঁ, মানুষ আসছে এবং উৎসাহের সঙ্গে নিচ্ছে, দেখছে। আমরা সবচেয়ে বড় যেটা করেছি 11 কিলোর লাড্ডু করেছি, তারপরে 7 কিলো আছে, 5 কিলো আছে, 50, 100, 200, 20, 10 সব রকম লাড্ডুই রয়েছে। না, আমরা এমনি বানিয়ে নিচ্ছি, বানিয়ে রেখেছি এবং মানুষ উৎসাহের সঙ্গে এই লাড্ডু নিচ্ছে। সবচেয়ে বড় যেটা 11 কিলো ৩,৫০০, তারপর 7 কিলো আছে 2000, তারপরে 1000, এরকম ধরনের লাড্ডু। এই লাড্ডু আমরা মতিচুর লাড্ডু করা হচ্ছে। এটা মেনলি বেসন আর তেলের মাধ্যমে লাড্ডুটা তৈরি করা হয়। তার সঙ্গে বিভিন্ন রকম কারুকার্য হয়, কাজু, কিশমিশ, পেস্তা দিয়ে। একদম স্বতঃস্ফূর্তভাবে তারা গ্রহণ করছে। আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে ইদানিং গণেশ চতুর্থীর চাহিদা অনেক বেড়েছে, লোক উৎসাহের সঙ্গে গণেশ চতুর্থী পালন করছে। হয়তো বোম্বের মতো হয়নি, কিন্তু মানে ওর কাছাকাছি যেতে পারে। আজকের ডেটে আমাদের ওয়েস্ট বেঙ্গলে গণেশ চতুর্থী মানুষ উৎসাহের সঙ্গে এবং উদ্দীপনার সঙ্গে পালন করছে।